গ্রহণ করে মানুষের আলটিমেট ডেস্টিনেশন মৃত্যু, এবং মৃত্যুর ক্ষেত্রে কে আগে জন্মগ্রহণ করলো তিনি পরে যাবেন এমন কোনো নিয়ম নাই, কে কখন যাবে সেটি বলা যায় না। কিন্তু মানুষ মনে করে তিনি আরো অনেক দিন বাঁচবেন, সব মানুষই মনে করে বেশিরভাগ ক্ষেত্রে। তো মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হয়। আজকে যারা এই ফোরামের নেতৃত্ব দিচ্ছেন তারা আজকে যে স্মরণ সভার আয়োজন করেছেন, সত্যি এটি আমি প্রশংসা করি। এবং তারা আমাকে অনুরোধ করেছিলেন গতকাল করার জন্য, কিন্তু গতকাল আমি চট্টগ্রাম থেকে এসে সময় আসলে ছিল না। আজকেও সারাটা দিন ব্যস্ত, ওই জন্য আমি বিকেলবেলায় সময় দিয়েছিলাম, কিন্তু বিকেলবেলা এখন খুব স্বল্প সময়টা, বিকেলবেলাটা এখন অনেকটা শীতকালের কারণে খুব কম সময়, ছোট হয়ে গেছে, সেই জন্য সন্ধ্যেবেলা চলে আসলো। আমি যেটি মনে করি, একটি রাষ্ট্রের বিকাশের জন্য ভালো সাংবাদিক এবং সাংবাদিকতার প্রয়োজন। অনেক সময় রাষ্ট্র পথ হারিয়ে ফেলে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা থাকে তারাও অনেক সময় পথ হারিয়ে ফেলে, অনেক সময় কনফিউজড হয়। সেই ক্ষেত্রে একজন সাংবাদিক তিনি কিন্তু রাষ্ট্রকে সঠিকভাবে, যাতে রাষ্ট্র সঠিক খাতে প্রবাহিত হয় এবং যারা দায়িত্বে থাকেন তারা যাতে পথ হারিয়ে না ফেলে কিংবা খেই হারিয়ে না ফেলে, সেই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং সাংবাদিকরা যে কি ভূমিকা রাখতে পারে, একজন সাংবাদিকের রিপোর্টিং কি যে ভূমিকা রাখতে পারে, সেটি আমি আজকের দিনে কয়েকজন সাংবাদিককে দেখে সেটি আমরা সহজে অনুমান করতে পারি। আমি কারো প্রশংসা করার জন্য বলছি না। চ্যানেল আইয়ের যে কৃষির উপর যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা দেখে যে কতজন মানুষ অনুপ্রাণিত হয়েছে এবং কত মানুষ যে কৃষিক্ষেত্রে অবদান রাখছে, অর্থাৎ সমাজ গঠনে, দেশ গঠনে একটা রিপোর্টিং যে কি ভূমিকা পালন করতে পারে সেটার একটি উদাহরণ এটি। এটি আমি কারো প্রশংসা করার জন্য বলছি না, বাস্তবতার নিরিখেই কথাগুলো বলছি। এরকম আরো অনেক রিপোর্টিং আছে, প্রোগ্রাম আছে, যেগুলো দেশ গঠনে, সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে ভূমিকা রাখতে পারে। প্রয়োজনের সময় একটি কলাম, একজন সাংবাদিকের একটি কলাম প্রয়োজনের সময়, সেটিও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
আমি মনে করি যে আজকে যারা সাংবাদিক সমাজের নেতৃত্ব দিচ্ছেন, তারা এই ভালো সাংবাদিক তৈরি করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যেহেতু সাংবাদিক ফোরামে দাঁড়িয়ে কথা বলছি, সেজন্য এই পেশায় এখন অনেকেই আসতে চায় এবং আমাদের গত 15 বছর সময়কালে গণমাধ্যমের ব্যাপক বিস্তৃতির সাথে সাথে এই পেশা এবং গণমাধ্যমে অনেক চ্যালেঞ্জ যুক্ত হয়েছে। যেমন চ্যালেঞ্জ হচ্ছে যে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম গণমাধ্যম অনেকে গুলিয়ে ফেলে, তারপর ভুইফোর অনলাইন, সেই ভুইফোর অনলাইনের সাংবাদিক, মোবাইল সাংবাদিক, এই নানা ধরনের এই যে বিষয়গুলো সেগুলো আজকে যুক্ত হয়েছে। এবং এতে করে দেখা যাচ্ছে যে আসলে কে সাংবাদিক আর কে সাংবাদিক নয়, এই পার্থক্যটা জনগণ পার্থক্যের সীমারেখাটা টানতে পারে না। এই জন্য এখানে একটা শৃঙ্খলা আনা প্রয়োজন বলে আমি মনে করি। আমি জাতীয় প্রেস ক্লাবের সাথে কথা বলেছি, তারাও আমার সাথে কথা বলেছে, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাথে কথা বলেছি, তারাও আমাদের সাথে কথা বলেছে। এ নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। কিছুটা কাজ যে শুরু হয়নি তা নয়, কিছুটা কাজও শুরু হয়েছে। তবে এখানে একটি শৃঙ্খলা প্রয়োজন বলে আমি মনে করি। আমাদের ছোটবেলায়, ছোটবেলা না, আমাদের বয়স তো এখন কম হয়নি, 60 ঊর্ধ্ব মানে তো অনেক বয়স, তাই না? আমাদের ছোটবেলায় 60 বছরের বৃদ্ধ বলা হতো। আমার 61 পেরিয়ে এখন 62 চলছে, কেউ এখনো বুড়ো বলে না, এটা একটা সমস্যা। তো এই জন্যে শ্যামল দত্তরা কিন্তু তাই, সে বয়স লুকায়। তো আমাদের তারুণ্যের উষালগ্নে আমরা দেখেছি যে সাংবাদিকরা কত নিষ্ঠার সাথে কাজ করত। তখন এই যে ভুয়া সাংবাদিক, তারপর এখন যে নানা ধরনের সাংবাদিকতা, এগুলো ছিল না। তখন সাংবাদিক মানে সাংবাদিকই ছিল। তা এই জন্য তাদের প্রতি অগাধ শ্রদ্ধা ছিল। আমি যখন কলেজের ছাত্র, ছাত্রলীগের সাধারণ সম্পাদক কলেজে, তখন যে সাংবাদিকদের আজাদ দিতে দেখেছি, আমি প্রেস রিলিজ লিখে সেগুলো হেঁটে গিয়ে কিংবা রিক্সায় করে গিয়ে দিয়ে আসতাম। তখন তো অন্যভাবে দেওয়ার কোনো সুযোগ ছিল না, ডেস্কে দিয়ে আসতাম। তখন অনেক সাংবাদিক ছিল, তারা এত নিষ্ঠার সাথে কাজ করতেন, সেটি অভাবনীয়। তাদের বেশিরভাগই এখন প্রয়াত, এবং তাদের প্রতি যে শ্রদ্ধা, আমার সেই সময় জন্মানো শ্রদ্ধা আজ পর্যন্ত টিকে আছে। তো এই জন্যে আমি মনে করি এখানে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, চিটাগাং জার্নালিস্ট ফোরামের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এখানে একটি শৃঙ্খলা আনা প্রয়োজন। এবং আরেকটি বিষয় এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি যে এখন সংবাদ পরিবেশনের প্রতিযোগিতা শুরু হয়েছে এবং এই সংবাদ পরিবেশনের প্রতিযোগিতার কারণে দেখা যায় যে যেটি সংবাদ সেটি না হয়ে অন্যটি সংবাদ হয়ে যায়। আবার এখন লাইভে যাওয়া, লাইভে গেলে তখন আনএডিটেড সব কিছু, এবং এই লাইভে যেতে গিয়ে দেখা যায় যে কোন এক জায়গায় আগুন লাগলো আর সেটাকে লাইভ করতে গিয়ে সারা দেশে মানুষের মনের মধ্যে আগুন লাগিয়ে দিল। কোন এক জায়গায় গর্তের মধ্যে কেউ পড়ে গেল, সে গর্তের মধ্যে পড়ে গেছে, ওকে তোলার চেষ্টা করা হচ্ছে, এতটুকু এসছে, হয়তো বাঁচবে হয়তো বাঁচবে না, কিংবা এইটুকু হয়েছে, এটা করতে গিয়ে সারা দেশের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এগুলো উন্নত দেশে করতে দেয় না। এগুলো একটু আমাদের মনে হয় এখন কিছুটা কিছুটা সচেতনতা এসেছে, তবে পুরোপুরি এসেছে বলে আমি মনে করি না। কারণ প্রতিযোগিতা, কার আগে কে সংবাদ পরিবেশন করে। তো আপনারা জানেন যে আমাদের সরকার গণমাধ্যমের বিকাশের জন্য কাজ করেছে, গণমাধ্যমের বিকাশের জন্য কাজ করেছে বিধায় পত্রিকার সংখ্যা 450 থেকে 1250, টেলিভিশনের সংখ্যা 10টি থেকে 35টি, এবং অনলাইন গণমাধ্যমের কত সংখ্যা সেটি বলা মুশকিল, কত হাজার সেটি বলা মুশকিল। প্রাইভেট রেডিও আগে ছিল না, FM radio, এখন 22টি প্রাইভেট রেডিও, 24টি লাইসেন্স দেওয়া আছে, 12টি সম্প্রচার হয়েছে। এভাবে গণমাধ্যমের এক্সপোনেনশিয়াল গ্রোথ হয়েছে। বছর খানিক আগে আমাদের দেশে বিভিন্ন দেশের সাংবাদিকরা এসেছিল তথ্য মন্ত্রণালয়ে, সেখানে ইউরোপের অনেক দেশের সাংবাদিক ছিল, একটি বৈঠক হয়েছিল। আমি স্পেনের একজন সাংবাদিক এসেছিল, তাকে জিজ্ঞেস করলাম তোমাদের দেশে পত্রিকা কয়টি? সে একটু চিন্তা করে বললো 7-8টি। আমি বললাম যে না, 7-8টি না, বেশি হবে। সব মিলিয়ে পত্রিকা কয়টি বলো? বললো যে 50-60টি। আমি বললাম যে না, আরো বেশি হতে পারে, তোমার মনে হয় ভুল হচ্ছে। বলে না, 50-60টি, ডেফিনেটলি বিলো 100। সে আমাকে বলল। সেখানে literacy rate almost 100%, reading habit আমাদের চেয়ে অনেক বেশি। আর স্পেন ছোট দেশ নয়, 6.5 কোটি বা 6 কোটির উপরে মানুষ। সেখানে ও আমাকে ওর বক্তব্য 50-60টি সেটিতেই স্টিক করেছে, মানে এর চেয়ে বেশি নয়। আর আমাদের দেশে 1250টি। যিনি পত্রিকার প্রকাশক, তিনি সম্পাদক, তিনি হকার, তিনি বিল কালেক্টর, এরকম বহু পত্রিকা আছে। তো এটি একটি বিড়ম্বনা, এটি থেকেও মুক্ত হওয়া প্রয়োজন।
তো আমার তো বেলা শেষ হয়ে আসলো, কিন্তু আপনাদের বেলা শেষ হয়নি। তো আমি আশা করব আমি আপনাদের সাথে শৃঙ্খলা ফেরানোর ক্ষেত্রে আমি আপনাদের সাথে সহযোগী হিসেবে কাজ করব। ভবিষ্যতে কারা দায়িত্বে আসবে বা কে দায়িত্বে আসবে আমি জানি না, নির্বাচন সামনে। তো এই লক্ষ্যে আমার মনে হয় সবার সম্মিলিতভাবে কাজ করা প্রয়োজন। আর দেশে আপনারা জানেন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং দেশে নির্বাচনে আমেজ শুরু হয়ে গেছে, গ্রামে গঞ্জে উৎসব শুরু হয়ে গেছে। আজকে নির্বাচন কমিশনে আপিল ছিল এবং আমি যতদূর শুনেছি যে 50% আপিল, 50% প্লাস আপিল গৃহীত হয়েছে, অর্থাৎ আরও অনেক প্রার্থিতা, অনেকেই প্রার্থিতা ফিরে পেয়েছে এবং নির্বাচন প্রচণ্ডভাবে উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং আজকে বিশ্ব মানবাধিকার দিবস। বিশ্ব মানবাধিকার দিবসে বিভিন্ন সংগঠন আজকে নানা ধরনের প্রোগ্রাম করেছে। জাতীয় প্রেস ক্লাবের সামনেও আজকে সাংবাদিকদের নেতৃত্বে অনুষ্ঠান হয়েছে, অন্যরাও করেছে। এখন দেখা যাচ্ছে যারা মানবাধিকার লঙ্ঘন করে তারা মানবাধিকার নিয়ে বেশি কথা বলা শুরু করেছে এবং বিশ্ব প্রেক্ষাপটে চরম মানবাধিকার অধিকার হরণকারীদের পক্ষে যারা অবস্থান নেয় তারা এখন মানবাধিকারের প্রেসক্রিপশন দেয়। এটি হচ্ছে পৃথিবীর জন্য দুর্ভাগ্য, মানব সভ্যতার জন্য দুর্ভাগ্য। যারা ফিলিস্তিনে প্রচণ্ড চরম মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, ফিলিস্তিনে পাখি শিকার করার মতো করে মানুষ শিকার করা হচ্ছে, নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে, 18,000 নিহত মানুষের মধ্যে 13,000 নারী ও শিশু, এবং সেখানে হত্যাযজ্ঞ বন্ধের বিপক্ষে যারা রাষ্ট্রপুঞ্জে কথা বলে, সেখানে হত্যাযজ্ঞ চালানোর জন্য যারা ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে, তারা আবার বিশ্বব্যাপী মানবাধিকারের প্রেসক্রিপশন দেয়। এটি বিশ্ববাসীর জন্য দুর্ভাগ্য। আর বাংলাদেশের প্রেক্ষাপটে